প্রিয় শিক্ষার্থী, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর 2025 সালে যে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছিল 700 প্লাস পদের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সরি, পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এবং আপনারা জানেন যে 27শে জুন 2025 তারিখে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা 30 মিনিটে, শুক্রবার। তো অফিস সহায়ক পদের এই পরীক্ষার প্রস্তুতি আপনারা যারা নিতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য। 300 প্লাস পদে অফিস সহায়ক পদের যে এই প্রস্তুতি, খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তো এখানে admit card published already, preli plus viva দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিলি পরীক্ষায় আপনাদের 70 থেকে 80 মার্ক প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, সময় থাকবে 1 ঘন্টা এবং তারপরে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভাইভাতে যদি পাশ করতে পারেন তাহলে চাকরি নিশ্চিত। এবং এখানে দীর্ঘদিন পরে একটা বড় পরীক্ষার একটা নোটিশ দিয়েছে। 300 প্লাস অধিক পদে অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে সারা বাংলাদেশব্যাপী। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর। তো এখানে অনেকগুলো পদ ছিল, সেগুলো সব আমি দেখাবো না। তারপর বিশেষ করে এখানে কেয়ারটেকার 12 নম্বরে যেটা 74 জন, অফিস সহকারী cum computer control data control operator 11তম, এখানে 27 জন নিয়োগ দেওয়া হবে। এবং দেখেন, এলডিএ কাম ক্যাশিয়ার পদে 79 জন নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেড। সব থেকে যে বড় পদটা আমি দেখাচ্ছি এখানে অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, এখানে 47 জন এবং অফিস সহায়ক পদে 317 জনকে নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডের। তো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যারা আবেদন করেছিলেন, 317 জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। তো এই পরীক্ষাটির ডেট কিন্তু আগামী 27শে জুন 2025 তারিখে অনুষ্ঠিত হবে সকাল 10টা 30 মিনিট থেকে 11টা 30, মোট 1 ঘন্টার সময় থাকবে। পরীক্ষার কেন্দ্রে আধা ঘন্টা আগেই পৌঁছাতে হবে আপনাদেরকে অ্যাডমিট কার্ড সহ। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ, মোট 751 পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। কারিগরি শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে দীর্ঘদিন পরে, প্রায় 4 মাস পরে। তো যাই হোক, আপনারা যারা আবেদন করেছিলেন সকলের জন্য শুভকামনা। যারা অ্যাডমিট কার্ড পেয়েছেন বা এখনও তুলতে পারেননি, অবশ্যই তুলে নেবেন এবং সাজেশন নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বর অবশ্যই দেওয়া আছে 01858934369, এই নম্বরে। তো দীর্ঘদিন পরে এই পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হচ্ছে। এটা আপনাদের নিয়োগ ছিল মার্চ 5 তারিখ থেকে মার্চ 25 তারিখ পর্যন্ত। কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 dtev job circular, এটা আপনারা অবশ্যই জানেন। Director of Technical Education Board, সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের যে নিয়োগগুলো আপনারা পান আমরা সবই দিয়ে থাকি এবং সাজেশন থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা সাজেশন নিতে পারবেন, পিডিএফ ফাইল।
আপনারা জানেন যে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটি কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি, 751 জনের নিয়োগ। এটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল আপনাদের জন্য। 2025 সালের অনলাইন আবেদন করা গিয়েছিল 4 মার্চ 2025-এ শুরু হয়েছিল এবং 24শে মার্চ 2025 তারিখে শেষ হয়েছিল। তো এটা অবশ্যই আপনারা জানেন, পরীক্ষা দিবেন যারা তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। ধন্যবাদ সকলকে।